বা গুন্দে আর একটু কালে বেছে থাকি বাঁ চারা বিভন্ত এই চুল্লি তে মা বাঘন্দে আর একটু কালে বেছে থাকি ভাঁজারা নন্দে নটনা নটনা পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে দওড়াতে বন্দি

মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল বুতুর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মে আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন সেই স্টার সিরিয়াল কত অনুরাগের ছোঁয়া সিরিয়ালে যাকে আপনারা দেখেছেন সেই সোনামধনা নায়িকা দীপা দিয়েছে পথ গিয়ে নিভন্তাই